তুমি আমার একটু এক্সপ্লেইন করে বলো না প্লিজ গত ছয় মাস ধরে লকডাউন পড়ালেখা সব বন্ধ বাসা থেকে বারবার বিয়ের প্রেশার দিচ্ছে আমি বিয়ে করব না দেখে ভাইয়া আমার ফোনটাও নিয়ে এসেছে দুইবার ছেলে পক্ষ দেখতে আসছে আমি রাজি হইনি আজকে আমি অনেক কষ্ট করে লুকিয়ে তোমার সাথে দেখা করতে আসছি তুমি কি বলতেছো বিয়ে হয়ে আমার তো মাথা কাজ করতেছা আমি কি করব আমি কি করবো আমার বল আমি তোমার বাসায় কি কথা বলবো তুমি কি কথা বলবা তুমি এখন স্টুডেন্ট তাহলে আমি আমি কি করবো আমি তো কিছু বুঝতেছি না আমার কি করার আছে